নমস্কার বন্ধুরা, শনিবারের সকালে বারান্দায় গিয়ে দেখলাম ভালোই বৃষ্টি হয়েছে রাত্রে। তখন মেঘলা ছিল, বৃষ্টি পড়ছিল না। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। সকালে চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। ডাউনটাউনের এদিকে ট্রানজিট সেন্টারে দাঁড়িয়ে দেখছি বড় বড় বাড়ির উঁচু তলাগুলো কিছুটা মেঘে ঢেকে রয়েছে, এত মেঘ ছিল তখন। তারপর মাঝে মাঝে হালকা করে বৃষ্টি শুরু হচ্ছিল। শহরের ডাউনটাউনের দিকটা সবসময় ব্যস্ত এবং শনি রবিবারে তার ব্যস্ততার একটু বিরাম ঘটে। এখানে বাস বদলের জন্য আমরা দাঁড়িয়েছিলাম আর ম্যাপেল গাছগুলোর পাতা এখনও সবুজ, তবে এরপর ফল সিজন আসছে এবং তখন হলুদ ও লাল হয়ে আস্তে আস্তে পাতাগুলো ঝরে পড়ে। দেখতে খুব সুন্দর লাগে। ডাউনটাউন ছাড়িয়ে বাসে করে আমরা রওনা দিয়েছিলাম। শহরের বাকি অঞ্চলে বড় বড় বাড়ি নেই, গাছপালা ভর্তি। ডাউনটাউনই অত বড় বড় বাড়ি দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই আমরা হিউস্টন নেচার সেন্টারে পৌঁছে গেলাম। আর কালকেই বলেছিলাম যে এখানে প্রকৃতিকে সংরক্ষণ করার এবং সেটার সম্বন্ধে বাচ্চাদের জানানোর একটা প্রচেষ্টা রয়েছে এই সেন্টারে। এখানে গিয়ে জঙ্গল যে উপভোগ করা যায় সেটা কাল আমি প্রথম দেখলাম। আমরা ওখানে পৌঁছেই একটা ম্যাপে সমস্ত দিকে কোথায় কি রয়েছে সেটা দেখতে পেলাম, তারপর রওনা দিলাম। আর এই যে বেগুনি রঙের ফলগুলি হয়ে রয়েছে এর নাম হচ্ছে বিউটি বেরি। এটি খাদ্যযোগ্য কিনা জানি না। আর বেগুনি রঙের কচুরিপানার মতো এই ফুলগুলি, আরও নানান ধরনের জঙ্গলের অজানা নাম না জানা ফুল দেখছিলাম। এই যে কদমের মতো ছোট ছোট ফুল, এটাও কিন্তু গাছটা একটা অন্য ধরনের গাছ। এগুলো দেখতে দেখতে খুব ভালো লাগছিল। এমনিতে আমার গাছপালা খুবই ভালো লাগে। আর এখানে আমাদের ইনার লুপের দিকে আমরা যাচ্ছিলাম, মানে এই যে নেচার সেন্টার, এখানে যে জঙ্গলটা যেদিকে গভীর সেটা ইনার লুপ, আর বাইরের দিকটা আউটার লুপ। তার মধ্যে এই লেকটা আমরা খুঁজে পেলাম আর তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই লেকের জলে যে কুমির আছে সেটা প্রথমে আমরা জানতাম না। এই বোর্ডটা দেখে প্রথমে একটু গাটা ছমছম করলো, পরে অবশ্য বুঝলাম যে না, সেরকম ভয়ের কিছু নেই, এটা সচেতন করার জন্যই দেওয়া হয়েছে। আর এখানে টার্টেল ছিল, টার্টেল আমরা দেখতে পেয়েছিলাম। বৃষ্টি, বর্ষা আর এই প্রকৃতি, জঙ্গল সব মিলে এক গা ছমছমে রোমাঞ্চকর পরিবেশের সৃষ্টি হয়েছিল। আমরা যত ভিতরের দিকে যাচ্ছিলাম ততই একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। এমনিতে নিস্তব্ধ পরিবেশ, খুবই কম মানুষজন যাচ্ছেন নিজেদের মতো, চারিদিকে শুধু বিভিন্ন পাখির ডাক, পোকামাকড়, ঝিঁঝি পোকা এসবের ডাক আর বৃষ্টি। বৃষ্টিকে এভাবে উপভোগ অনেকদিন করিনি। আর এই যে বিউটিবেরির গাছগুলি রয়েছে, ওখানে খুব জোরে বৃষ্টি নামলো, তাই আমরা একটুক্ষণ দাঁড়ালাম, চারিদিকে পরিবেশটা একটু উপভোগ করছিলাম। সাজানো গোছানো পার্ক আমি দেখেছি অনেক ইউএসএতে এসে, কিন্তু এই প্রকৃতির ন্যাচারাল জঙ্গল এইটাকেই যে উপভোগ করা যায় সেটাও এখানে এসে দেখলাম। তারপর আস্তে আস্তে আমরা ইনার লুপ থেকে আউটার লুপের দিকে যাচ্ছিলাম, কারণ আমাদের আবার নেচার সেন্টারটাতে ফিরে যেতে হবে। অনেকক্ষণ আমরা এই দিকটায় ছিলাম। ওখান থেকে ফেরার পথে বৃষ্টিটা আস্তে আস্তে একটু একটু করে কমছিল, আবার কখনো কখনো বাড়ছে। এইভাবে বৃষ্টির সাথে তাল মিলিয়ে ছাতা মাথায় আমরা হাঁটতে হাঁটতে আউটার লুপ দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এখানে রাস্তার পাশে মাঝে মাঝেই বেঞ্চ পাতা আছে বিশ্রাম নেওয়ার জন্য। অনেক একটা রোমাঞ্চ অনুভূতি সঙ্গে করে নিয়ে আমরা নেচার সেন্টারে ওখানে পৌঁছে গেলাম। আর তখন করতে ঝলমলে রোদ উঠে গেছে। আমাদের ঘোরা হয়ে গেল এবং আস্তে আস্তে একটা অন্যরকম অনুভূতি মনের মধ্যে নিয়ে আমরা ফিরে এলাম।